হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি অনেক অনেক ভালো আছি শ্রীকৃষ্ণের কৃপায়। তো আজকে আমি করব কাঁকরোল দিয়ে রুই মাছের ঘন্ট। তো ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকো। টমেটো নিয়েছি, কাঁকরোল নিয়েছি লম্বা লম্বা করে কেটে, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি আর কিছু আস্ত লঙ্কাও নিয়ে নিলাম। এইদিকে দেখো মাছের মাথাটা আমি ভেজে ফ্রাই করে রেখেছি, সেটা আর দেখালাম না। এদিকে নিয়ে যা যা মশলা লাগে সেগুলো নিলাম: জিরে, গোলমরিচ, ধনে পাউডার, লঙ্কা পাউডার, হলুদ পাউডার হাফ চামচ, এই চামচ দিয়ে হাফ চামচ নিয়েছি। এগুলো এখন জল দিয়ে আমি মশলাগুলো ভিজিয়ে রেখে দিয়েছি। এদিকে কড়াইটাও বসিয়ে দিলাম। কড়াই দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তো তেলটা গরম হয়ে এসেছে, এখন আমি দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, পেঁয়াজ কুচি, তারপর এখানে দেখো দুটো আমি কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আর কিছুটা কুচি করা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এইভাবে পেঁয়াজের সাথে না কাঁচা লঙ্কা ফ্রাই করে তারপর রেসিপি করলে না আমার কাছে খুবই ভালো লাগে, তোমরা একবার ট্রাই করে দেখো। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি টমেটো। টমেটোটা দিয়ে দেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি আমি কাঁকরোল। একটু নাড়িয়ে এখন আমি দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন। এখন দিয়ে দেবো ঢাকনা 2 মিনিটের জন্য। 2 মিনিট পর ঢাকনাটা সরিয়ে নিলাম, আর একটু নাড়িয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এই যে মশলাগুলো বানিয়েছিলাম সেই মশলাগুলো দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিলাম যাতে কাঁকরোলটাও সেদ্ধ হয় আর আমার কষানোটাও খুব ভালোভাবে যাতে হয়ে যায়। তো আমি এখানে আদা রসুন দিয়ে এখন আমি দিয়ে ঢাকনাটা দিয়ে দিলাম 1 মিনিটের জন্য। 1 মিনিট পর আমি ঢাকনাটা সরিয়ে নিলাম। দেখো জলটা পুরো শুকিয়ে এসেছে আর তেলটাও ছেড়ে দিয়েছে।
কাছ থেকে দেখাচ্ছি, দেখো মশলা আমি কতটা ব্যবহার করেছি, খুবই কম মশলা ব্যবহার করেছি, তেলও খুব কম ব্যবহার করেছি। তারপর এখানে দিয়ে দিচ্ছি দেখো রুই মাছের মাথাগুলো। এখন এগুলো ভেঙে দেব খুন্তির সাহায্যে। তারপর এখানে দিয়ে দিচ্ছি দেখো জল, বেশি দিলাম না, পরিমাণ মতো জল দিলাম। দিয়ে দিলাম ঢাকনা। জল দিয়ে দেওয়ার পর 1 মিনিটের জন্য, 1 মিনিট পর ঢাকনাটা সরিয়ে নিলাম। এখন একটু নাড়িয়ে দিচ্ছি। এখন আমার রেসিপিটা হয়ে গেছে। এখন আমি ধনে পাতা দিয়ে আমি নামিয়ে নেব। তো আমার রেসিপিটা কেমন হয়েছে একটু কমেন্ট করে জানিও। আর এই রেসিপিটা খেতে এত দুর্দান্ত হয়েছে বন্ধুরা, কি বলবো, এত দুর্দান্ত হয়েছে, খুবই ভালো হয়েছে। আমি অন্য রেসিপি করেছিলাম, কিন্তু এই রেসিপি মানে কারকলের ঘন্ট দিয়ে আমি সম্পূর্ণ ভাত খেয়ে উঠেছি। তো আমার রেসিপিটা কেমন লাগলো একটু কমেন্ট করে জানিও। ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবেন না। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। Tata, bye bye, Joy Shrikrishna.